আজ শুক্রবার উনত্রিশ নভেম্বর দৈনিক জনকণ্ঠ। পরিকল্পিত নৈরাজ্যের অভিযোগ, কঠোর সরকার, ভাঙচুর সহিংসতা তদন্ত চলছে, যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের নির্দেশ। একশো সতেরো বছরের মধ্যে সর্বোচ্চ তুষারপাত দেখল সিউলবাসী। মোটরসাইকেল আমদানিতে তিরিশ কোটি টাকা শুল্ক ফাঁকির অভিযোগ। সাইবার নিরাপত্তা আইনের মামলায় হয়রানির শিকার হচ্ছেন মানুষ। বাতিলের সিদ্ধান্ত হলেও অধ্যাদেশ জারির জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। দেশ গড়তে সবার সহযোগিতা প্রয়োজন, তারেক। আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন, আবু সাইদের পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টা। চট্টগ্রামে আইনজীবীদের টানা দুদিন কর্মবিরতি পালন। ইসকন নিষিদ্ধের দাবি। ইসকন নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার, হস্তক্ষেপ করবে না আদালত। শেষের পাতা। ডিম নিক্ষেপে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ প্রধান বিচারপতির। বিচার বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, ব্যারিস্টার মাহবুব। দায়িত্ব পালনকালে চার মাসে কর্মকর্তাসহ একশো তেইশ সেনা সদস্য হতাহত। জাতিকে পুরোপুরি নৈরাজ্যের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, নোয়াবের মতবিনিময় সভায় ফখরুল। ফের দুর্ঘটনার কবলে হাসানাত আবদুল্লাহর প্রাইভেট কার। এই ঘটনা হত্যা চেষ্টা, সার্জিস আলম। সংস্কৃতি সংবাদ। আজ ছায়ানটে চঞ্চল খানের সঙ্গীত সন্ধ্যা। সাতচল্লিশতম বিসিএসে ক্যাডার তিন হাজার চারশো সাতাশি ও নন ক্যাডার দুশো এক নিয়োগ হবে, বিজ্ঞপ্তি প্রকাশ। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দুর্বল ছয় ব্যাংকে দেয়া হয়েছে।